নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। আর সঙ্গে রয়েছে আমি দেবযানী। আজ আমার সঙ্গে আড্ডায় রয়েছেন আমাদের সকলের প্রিয় গায়ক, কিন্তু এখন তো তিনি ভীষণ মাত্রায় অভিনেতা। তার কারণ যত দিন যাচ্ছে আমরা তত দেখছি তার ছবির সংখ্যা বাড়ছে। তাই আমার সঙ্গে রয়েছেন আজকের আমাদের সকলের প্রিয় Shilajit দা। তোমাকে প্রথমেই জানাই স্বাগত।
Thank you so much.
একটা জিনিস দেখছি, মানে যত দিন যাচ্ছে তোমার গান চলছে তোমার মতন করে, তোমার একটা আলাদা জগৎ তোমার আছে, কিন্তু কোথায় যেন ছবির সংখ্যা, মানে অভিনেতা শিলাজিৎকে আমরা এক একটা রূপে এক একটা জায়গায় পাচ্ছি।
হ্যাঁ, মানে অদ্ভুতভাবে আজকে যখন এই ছবিটা আমার রিলিজ করছে, আরও 4টে ছবি আমার রেডি হয়ে আছে যেগুলো রিলিজ করবে। তো যেটা তোরা জানিসই, যেহেতু তোরা এখানে রয়েছি। তো এটা একটা খুব অদ্ভুত স্যাটিসফ্যাকশন যে আমি খুব মানে আমাকে যখন সিরিয়ালে একটা সময় ভীষণ চেয়েছে, তো আমি সিরিয়ালটা করতে পারিনি। এখনকার সিরিয়াল যেরকম ডিসিপ্লিন, ওই ডিসিপ্লিনে আমি পারবো না। মানে মাসে 20 দিন 25 দিন কাজ করব অফিসের মতো, যে জন্য চাকরি ছেড়েছিলাম, আবার একটা চাকরিতে জয়েন করার মতো মনে হয়েছে। কিন্তু আমাদের কাছে নিঃশ্বাস নেওয়ার জায়গা ছিল যে আমি অভিনয়টুকু করতে পারি বড় স্ক্রিনে অথবা এখন ওয়েবে, যেটা করে এটা স্যাটিসফ্যাকশন পাওয়া যায়। তো আমি একটা মানুষের তো সময় লাগে এটা যে কোনো মানুষকে এস্টাবলিশ করতে যে হ্যাঁ আমি ভালো অভিনেতা এবং আমি অ্যাভেলেবেলও। তো আমি যেহেতু গানটা ছিল বলে, গানটা আছে বলে সেটাকে সামলাতে হয়, তার জন্য আমি অনেকটা সময় আমার যায়। আমার সেটা প্র্যাকটিস হোক কি শো করার জন্য যা ভাবনা হোক, তাদের যতটুকু করি। আমি এমনিতে একটু ল্যাদখোর, আমি প্রচুর কাজ করতে ভালোবাসি না, পারি না করতে। হ্যাঁ, কিন্তু এই লাস্ট বছর দুয়েক ধরে দেখছি যে ডিরেক্টার্সরা ইন্টারেস্টেড হচ্ছে না, আমাকে রোলসগুলো দিচ্ছে না আর কি।
মানে চরিত্রগুলোতে তোমাকে দিতে তারা একটু
ভরসা পাচ্ছে, মানে আমি তো এটাতে চারটেতেই, আমি ছবিতে চারটেতেই লিড রোল করেছি, তার মধ্যে তো দুটো তিনটেতে সোলো লিড, আর একটাতে আমি ছোট অ্যাপিয়ারেন্স, যেটা এরপরেই রিলিজ করবে হয়তো, অরণ্যে প্রাচীন প্রবাদ, জিতু কামাই যেটা আছে।
সেটা পরের কথা। মানে এই মুহূর্তে যেটা বিষয় আর কি, সেটা হচ্ছে তুমি অযোগ্যতে ঋতু বুম্বার সঙ্গে, মানে বুম্বাদা এবং ঋতু যাদের 50তম ছবি এই ছবি, এবং এটা বোধহয় বাংলা ইন্ডাস্ট্রি কেন মানে এইরকম 50তম ছবি কোনো জুটি বলো বা অভিনেতা অভিনেত্রীর একসঙ্গে বাংলাতে হয়নি, ভারতবর্ষতে হয়নি। একটু আমরা যদি বিশ্বের দরবারে দেখি সেটাও বোধহয়
কিন্তু ওখানে করাটা আরও এ হবে, কারণ ওদের তো ওরা ছবির সংখ্যাও কম করে, একটা বছর ধরে গোটা একটা ছবি করে, এবং বিভিন্ন বিষয়ে ভাবতে গেলে ওদের চুজিং the characters, ওদের জুটি ব্যাপারটা আমি খুব একটা দেখিনি। কয়েকজনকে দেখি, যেমন লরেল হার্ডি একটা জুটি, বা বাড স্পেন্সার টোরেন্সেল একটা জুটি, সেটা একটা অন্য রকমের ব্যাপার হয়েছে যে সিকুয়েল করেছে বা পরপর করে।
সেটা অন্যরকম জোট। কিন্তু এইখানে বোধহয় এই কৌশিক দা, মানে কৌশিক গাঙ্গুলি, যার 50 মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্তর 50তম ছবি, পরিচালক কৌশিক গাঙ্গুলি, ছবির নাম অযোগ্য। আর সেখানে তোমার যোগ্যতাটা কি?
আমার যোগ্যতা যে আমাকে ডিরেক্টর পছন্দ করেছেন এই কি রোলটা, এবং এটাই আমার, এর থেকে বেশি আমি কিছু চাইনি।
না, বুম্বাদা একটা কথা ইন্টারভিউতে খুব ভালো বলেছে যে আফটার 14 বছর বাদে আমরা যখন একসঙ্গে ছবি করা শুরু করেছি, প্রাক্তন দিয়ে যখন স্টার্ট করেছি, আমাদের প্রত্যেকটা ছবিতেই দেখা যাচ্ছে তৃতীয় একজন ব্যক্তির প্রাধান্যটা বেশ ভালো মাত্রায় থাকছে।
বুম্বাদার সঙ্গে এটাতে অত্যন্ত মানে আমার মত পার্থক্য আছে। আমার মনে হচ্ছে বুম্বাদায় তৃতীয় ব্যক্তি।
মানে তাহলে তোমার নায়িকা ঋতুপর্ণা।
হ্যাঁ, আর বুম্বাদা কেন এসছে ফালতু আমাকে ঝামেলা দিতে, এটা কেন আমি ঝামেলা নেব, বেশ ভালো ছিলাম। বাট এখানে জোকস অ্যাপার্ট, সেটা হচ্ছে গল্পটা যেভাবে গেছে, গল্পটা তো মানুষের শোনার জন্য পুরো গল্পটা বলতে ন্যাচারালি আমরা বলতে সময়ও পাবো না।
অবশ্যই অবশ্যই, মানে হ্যাঁ, না কৌশিকদার, তাছাড়া কৌশিকদার ছবি মানেই আমরা জানি, আর কৌশিকদার এখন বোধহয় একটু কৌশিকদার থেকে জানবো, এই সিরিজটা বোধহয় একটু ভালো যাচ্ছে আর কি। এ দিয়ে দেখো অর্ধাঙ্গিনী একটা সুপার ডুপার
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ,
ব্যাপারে গেল, আর তারপরেই কিন্তু কৌশিকদার ছবির নাম রেখেছে অযোগ্য। তার মানে এখন বোধহয় কেউ বলে দিয়েছে এ দিয়ে কিছু করতে হবে।
কি ভাগ্য বলে বলে দেয়নি, স দিয়ে কোনো অ্যাক্টার নেবে না। এখানে অনেক মিউজিক ডিরেক্টর আছে, তাদেরকে লোকে বলে দিয়েছে যে এস দিয়ে নামের লোকে নেবে না। খুব বিশ্বাস করে যে তারা এইসব নিউমারোলজিতে। তো এনিওয়ে, না আমার খুব আমি আমি ছবিটা করতে গিয়ে ভীষণ এনজয় করেছি। আর বুম্বাদার সঙ্গে আমার প্রচুর সিন, ইনফ্যাক্ট ঋতুরও অত সিন নেই, আমার বুম্বাদা যা সিন আছে।
মানে কোথাও একটা বয়স বাড়ার সাথে সাথে, আমরা বয়স বেড়েছে ওইভাবে বলছি না, কিন্তু কাজ করতে করতে তো তার একটা ম্যাচুরিটি বাড়তে থাকে। আমরা তোমাকে যেভাবে মানে তোমাকে অ্যাকচুয়ালি আমি চিনি অনেক ছোটোবেলা থেকে, মানে ছোটোবেলা ইন the sense এই কারণে বলছি, তোমার স্কুল ছিল স্কটিশ, তোমার কলেজ 11-12 তোমার স্কটিশ, তারপরে তুমি বিদ্যাসাগর গেছো, আর তোমার 92-তে তুমি স্কটিশ চার্চ কলেজের যে ওটা হচ্ছে আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের যে সোশ্যাল ছিল সেখানে, তো তখনও কিন্তু তোমার ওইভাবে অ্যালবাম বেরোয়নি। আমরা দেখলাম একটা লম্বা ঢ্যাঙা ছেলে, সে আমাদের ফার্স্টে মানে কলেজে আমাদের সিঁড়ির তলায় যে রুমটা ছিল সেই রুমটাতে বসে আছে। একজন এসে টিঙ্কু মানে ওখানকার জিএসকে ডাকলো, ডেকে কথাবার্তা বলে শুনলাম যে ইনি গান গাইবেন। এবং আরও সিনিয়ররা বললো মানে এতে এ খুব ভালো গান গায়, এ এখন গান। আর তখন তো একটা জীবনমুখী একটা মানে সবে একটা ঢল আর কি সেটা চলছে। তো জীবনমুখী মরণমুখীর গল্প নয়, সেই ছেলেটির গান, মানে তোমার গান প্রথম আমি শুনেছিলাম নেতাজি ইন্ডোরে।
ওটা আমার মানে one of the very first ওইরকম মেজর অনুষ্ঠান, ইনফ্যাক্ট প্রথম ওইরকম অত বড় ক্রাউডের সামনে স্কটিশ কলেজের ওই সোশ্যালে। আমি কলেজের ছাত্র ছিলাম বলে হয়তো আমি ফরচুনেট খানিকটা, সেই জন্যই আমাকে প্রেফারেন্স ছাত্ররা ওই মালিকটাই আমাকে এ করেছিল, বলেছিল, হ্যাঁ এরা সব এ করেছিল।
হ্যাঁ, একদম একটা কোথাও একটা প্রেফার একটা ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টিঙ্কুদা মানিকদা এরা সব আর কি একদম।
এবং আমার দারুণ লেগেছিলো। আমি প্রথম ওই নেতাজি ইন্ডোর ওরকম উঠে অত মানুষ সবাই অভিজিতের গান শুনতে এসেছিলো এবং আমি সেখানে উঠে দাঁড়িয়ে,
হ্যাঁ, এবং আমাদের তখন জাহিদদা ছিল, তখন জাহিদদা ছিল এবং আরেকজন যে আর কি বিবেকানন্দ রোডে যার বাড়ি, নামটা এক্ষুনি মনে পড়ছে না, উনি তখন আমাদের কালচারাল জিএস আর কি যেটা সে ছিল
তো ওটা ওই যে অ্যাড্রিনালিন ফ্লোটা হয়েছিল, আমি উঠে কয়েক হাজার মানুষ দাঁড়িয়ে আছে আর আমি ওখানে ও ও মা মা বলে চিৎকার করছি, and people are responding to that. আমার কাছে খুব মেমোরেবল মোমেন্ট। মানিককে আমার অনেক মানে এটা কোনোদিন স্কোপ পাইনি বলার, আজকে এই কথাটা এলো বলে তাই বলছি। অনেক ধন্যবাদ ওদেরকে, ওই দলটাকে, যে ওটাই আমার বিরাট জীবন পাল্টে দিয়েছে বা কিছু বা টার্নিং পয়েন্ট সেটা নয়, কিন্তু ওই এক্সপিরিয়েন্সটা is my first কিকটা দিয়েছে, এই কিকটা পারি।
92-তে। কিন্তু কোথাও একটা কিকটা দিয়েছে, তো ওই কিকটা যে আমি পারি।
এবং অত হাজার লোক, তার আগে হয়তো আমি গান গেয়েছি একটা ঘরে, ঘরোয়া জমায়েতে 10-12 জন বসে আছে, আমি সেখানে গান শুনিয়েছি। সেখান থেকে ওরকম একটা জায়গা অত লোকের সামনে পারফর্ম করা, অ্যান্ড that two পরে একজন মুম্বাইয়ের শিল্পী আছে, and standing there for 30 minutes, 30টা মিনিট কি 35 মিনিট আমি যতক্ষণ মঞ্চে ছিলাম, নো ওয়ান টোল্ড মি যে নেমে যা বেটা।
হ্যাঁ, অভিজিৎ ছিল।
যেটা তার পরের রকম শোতে হয়েছিল নজরুল মঞ্চে, নচির শো ছিল, আমাকে কেউ চেনে না, ওফ বাপরে বাপ, নচিন ফ্যান আমাকে নামিয়ে দেবেই দেবে, দেবেই দেবে, যেভাবে হোক নামিয়ে দেবে। আর আমি মাইক্রোফোন ধরে বলছি যে আমাকে কি করে নামাবেন, আমি তো ঠিক করেছি 5খানা গান গাইবো, 5টা গান গেয়েই নামবো, আমার হাতে লাউড স্পিকার আছে, আপনারা চিৎকার করলে আপনাদের গলায় লাগবে, আপনাদের কষ্ট হবে, আমার ভোকাল কর্ডে কোনো চোট লাগবে না, আমি গান গাইবো, আমাকে কেউ আটকাতে পারবে না। এবং সে নামিয়ে দেয় প্রায়। সেই অবস্থা থেকে আমি মোটামুটি এই জায়গায় পৌঁছতে পেরেছি।
যে এই কিছুদিন আগে শো করলাম যেখানে অঞ্জনদা, নচি, আমি ছিলাম। আমি সেদিনকে ওপেন করেছিলাম, এখন আমি শো স্টপার হয়ে সেদিনকে শো শেষ করলাম। ভাল লাগলো যে দর্শকরা সবাই, আমার শ্রোতারা আমার জন্য বসেছিল এবং আমার ওয়েট করছিল। আমি গান শেষ করার পর অনুষ্ঠান শেষ হলো, সেটা আলাদা একটা তৃপ্তি দিল যে একসময় এই নজরুল থেকে আমাকে নামিয়ে দিচ্ছিল, আজকে আমি শেষ করছি অনুষ্ঠান।
আচ্ছা, তুমি মানে এটা ভীষণভাবে জানতে ইচ্ছে করে তোমার কাছে, অনেক দিন তো হলো তোমার এই জার্নি, গায়ক বলো বা অভিনেতা বলো, তুমি কি আদৌ মানে আমার একটা প্রশ্ন তোমার কাছে, তুমি কি সত্যি এইগুলো হতে চেয়েছিলে না অন্য কিছু তোমার প্ল্যান ছিল?
আমি ক্রিকেটার হতে চেয়েছিলাম। মনে মনে স্বপ্ন দেখতাম যে আমি দাঁড়িয়ে আছি সেকেন্ড স্লিপে, কপিল দেব বল করছে, কেরমানি বলটা ধরে সানিকে বলটা পাস করেছে, সানি বলটা পলিশ করে আমাকে বলটা দিল, আমি একটু এগিয়ে বল বল কপিল বলে বলটা ওর হাতে দিয়ে দিলাম। হ্যাঁ, এটা দেখেছি ক্রিকেটে আমার সব থেকে অনেক খেলা খেলেছি, অনেক ম্যাচ খেলেছি ক্রিকেটে, আমার চোট খেয়েছি, তারপরে আস্তে আস্তে গুটিয়ে গেছি। আমার বেস্ট মোমেন্ট ক্রিকেটে অনেক আছে, অনেক রকম অনেক জায়গায় জিতেছি, পাড়ার খেলা, এটা খেলা, কিন্তু ইডেন গার্ডেন্সে আমি খেলতে পেরেছিলাম আনন্দবাজার পত্রিকার টিমের হয়ে। আমাদের সাথে আইটিসির একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল, আমরা ইডেন গার্ডেন্সে খেলেছিলাম। সো এবং আম্পায়ার না হয়নি, কিন্তু যার সঙ্গে দেখা হয়েছিল, যিনি আম্পায়ারিং করেছিলেন, আমরা তো খেলবো কি, মনসুর আলী খান পাতাউদি আম্পায়ারিং করছিলেন। So Pat was the umpire, এবং আরে ওই মোমেন্টটা ওয়াজ ফ্যান্টাস্টিক, দারুণ লেগেছিল।
একটা জিনিস শুনেছি মানে আমাদের সিনিয়রদের থেকেও, তুমি যখন মানে তুমি ছিলে একটা অ্যাংরি ইয়াং ম্যান টাইপের, মানে তোমার স্টাইল, তোমার কথাবার্তা বা তুমি যেভাবে একটা জিনিসকে ক্যারি করতে পারতে তোমার তখনকার সময়, সেটা আজ কিন্তু অনেকে ক্যারি করার চেষ্টা করে।
হ্যাঁ, আমি আমার একটু অন্যরকম সাজা, অন্যরকম বা নিউ কাইন্ড অফ, যেটা দেখতে দেখতে অভ্যস্ত, তার বাইরে যাওয়ার একটা চেষ্টা ছিল। এবং যার জন্য আমি এমন এমন কিছু জামা কাপড় পরতাম, বা আমাদের একটা দলও ছিল, তারা আমরা যেখান থেকে স্কোর করতাম জামা কাপড়গুলো কোথা থেকে কিনবো কী করবো, সেগুলো আমরা ট্রেন্ড সেট করতাম। মানে আমরা স্টাইল করতাম, আমরা ফ্যাশন করতাম না।
মানে আজকের ছেলেমেয়েরা যে ফ্যাশনটা নিয়ে ভাবে, মানে যেটা করলে তুমি
হ্যাঁ, মানে তখন ধর কানে মাকড়ি, চুলের রং, বা চুলটাকে স্টার্ট করার জন্য আমাদের এক বন্ধু বসে গেল চিনির রস করে মাথায় চিনির রস দিয়ে টেনে টেনে স্টার্ট করবে, কারণ আমাদের কাছে তো গ্লু নেই, এ নেই, এইসব করা। তা মানে আমাকে তো কেমিস্ট্রিতে, আমি কেমিস্ট্রি ফিজিক্সে আমাকে প্র্যাকটিক্যালে ফেল করিয়ে দিয়েছিলেন আমাদের প্রফেসর। আমার অ্যাটায়ার দেখেই প্রথমে একটা লাল রঙের জামা, হাতাটা এরকম গোটানো, গলায় তুলসীর মালা, বাটনটা খোলা দুটো, এবং
এবং ভেতরে গেঞ্জি।
তো রেগে গিয়ে তারপরে আবার সায়েন্স পড়ছে কেন না, তারপরে যেটা দিয়েছে প্রথম যে কোয়েশ্চেন সারি দেয় কোনটা করবে, প্রথমটা তুললাম, অপশান দেয় তো তিনটে, তার মধ্যে দুটো নিতে, প্রথমটা খুললাম, এটা পারবো না স্যার, আর একটা তোলো, সেটাও তুললাম, হ্যাঁ পারবো না স্যার।
সে আবার সায়েন্স পড়ছে।
বলে তাহলে কোনটা পারবে? আমি বললাম স্যার ঠিক জানি না এর মধ্যে কোনটা পারবো। হ্যাঁ ঠিক আছে তোলো। তো প্রথম থেকেই আমি মানে I was a bad student, সায়েন্সে বিশেষ করে বুঝে উঠতে পারিনি। বাবা জোর করে সায়েন্সটা, মাধ্যমিকে ভালো নম্বর পেয়েছি, স্কটিশ কলেজে চান্স পেয়ে গেছি ফার্স্ট লিস্টে, পিওর সায়েন্স পড়তে হবে।
সেই
আর ওই ফিজিক্স কেমিস্ট্রি আর অঙ্কের বই মাধ্যমিক থেকে যে জার্কটা হলো, জাম্পটা হলো, আমি মানে শেষ। অ্যান্ড আমি ফেল করেই গেছিলাম, কপাল ভালো আমার ফোর্থ সাবজেক্টটাতে পাশ করাতে ফোর্থ সাবজেক্টটা
ওই
থার্ড সাবজেক্ট না হয়ে গেল, গিয়ে ফিজিক্সটাকে ফোর্থ সাবজেক্ট করে দিয়েছিল, মানে আমি পাসটা করে গেছিলাম, আমি ব্যাক পাইনি। বাবার মার খেয়ে পড়াশোনা করেছি, পড়াশোনা করার কোনো ইচ্ছে ছিল না আমার। আমার অনেক কিছু ইচ্ছে ছিল, হয়তো ভেবেছিলাম যে সিনেমাতে আমি অ্যাক্টিং করব বা অ্যাক্টিং করার ইচ্ছে ছিল, ছোটোবেলায় অ্যাক্ট করেছি, কিন্তু আমি কোনোদিন গায়ক হব এটা ভাবিনি। গায়ক হওয়াটা আমার প্রেশারাইজড একটা সিচুয়েশন, জাস্ট টু নিজেকে বাঁচা, আমার সৃষ্টিগুলো বাঁচানোর জন্য। আমার গানগুলো আমার এক পরিচিত যাকে বন্ধু ভাবতাম, সে নিজের গান বলে, নিজের কম্পোজিশন বলে বিভিন্ন জায়গায় লাইভ শো করছিল, ও শো পাচ্ছিল ওর কানেকশন থেকে, সেখানে বলছিল। So I was threatened. তো তখন আমার বাবার সাথে খুব রাত্রিবেলা সেদিনকে কনফ্রন্টেশনটা মনে হয় যে ফার্স্ট টাইম আমি বাবার সাথে অত বড় হয়ে গেলাম। বাবা আমাকে বলেছিল, আরে তোর কয়েকটা গান নিয়েছে তো কী হয়েছে, এত ডিপ্রেসড হওয়ার কী আছে, তোর কাছে অনেক গান আছে। আমারও নাটক ভিলাইতে আমার এক বন্ধু নিজে নাট্যকার বলে ফার্স্ট প্রাইজ পেয়েছিল, ও নাট্যকার হিসেবে প্রাইজ পেয়েছিল। তো মানে তুমি মেনে নিয়েছিলে, তোমারও দম ছিল না, তুমি বন্ধুর কথা মেনে নিয়েছিলে, কোনো প্রতিবাদ করনি। কিন্তু আমার এগুলো সব আমার ছেলে পুলে, আমি এগুলোকে লালন পালন করছি। আজকে যদি তোমার তো বয়স বেশি হয়নি, তোমার বাবার কত বছর বয়স, 40-45 বছর বলে বয়স হবে, বাবা তোমার তো এত অল্প বয়স। এখন যদি তোমাকে বলে তোমার শিলু সন্টায়, মানে আমার দুই ভাই আমরা, তো শিলু সন্টাকে যদি নিয়ে চলে যায়, তাহলে কি তুমি বলে যে আপনার তো এখনও ক্ষমতা আছে, প্রজনন ক্ষমতা, আপনার আরও দুটো ছেলে হয়ে যাবে, তুমি মেনে নেবে? বাবা হ্যাঁ, মা আমার চুলের মুঠি ধরে কী সব বলছিস বাবাকে। সো গানগুলো এত আমার জিনিস ছিল, সেটাকে বাঁচানোর জন্যে আমি যেভাবে হোক ওটাকে ডকুমেন্ট করতে চেয়েছিলাম, এবং সেই প্রসেসে আমার ফার্স্ট অ্যালবাম রিলিজ করলো, then people liked it.
বরাবর এরকম স্পষ্ট কথা, সরাসরি কথা বলা, জীবনে চলার পথেও তো প্রচুর ধাক্কা খেতে হয়েছে।
প্রচুর ধাক্কা খেতে হয়েছে অনেক জায়গায় স্পষ্ট কথা বলার পরে এখনও সেটা হয়, মানতে চায় না লোকে কিছু কিছু জিনিস। কিন্তু আমি দেখেছি আমার এতদিনের অভিজ্ঞতায়, আমার বয়সে আমি যা পৃথিবীর থেকে শিখেছি, কিছু কিছু ইউনিভার্সাল ট্রুথ আমার কাছে তৈরি হয়ে আছে। আমি সেগুলোকে কেউ আমাকে বোঝাতে এলে আমি সেগুলো মানব না।
না, আমরা একটা জিনিস সবসময় জানি যে শিলাদা স্পষ্ট কথা বলে, শিলাদা কোনো রেখে রেখে কথা বলবে না। শিলাদা যেটা সেটাই শিলাদা প্রেজেন্ট করে এবং সেটাই তিনি ভালোবাসেন। তো সব মিলিয়ে এবার তো অযোগ্যর মধ্যে দিয়ে তোমার আবার একটা জার্নি, এবং এই জার্নিটা একটা অন্য ধরনের জার্নি।
অযোগ্য আমার কাছে একটা সারপ্রাইজ। অযোগ্যর মতো একটা ছবি আমি পাবো আমি ভাবিনি। মানে আমাকে বড় প্রোডাকশন এখানে যারা আছে তারা আমাকে খুব একটা কখনো ডাকেননি, এবং এই মুহূর্তে যারা যারা ছবি করছেন তারা কেউই গত 8-10 বছরে আমার প্রতি ইন্টারেস্টেড হননি। কৌশিক এটা করার পরে আমার কাছে এটা একটা, আমি জানি না, কিন্তু মানে কৌশিক এটা করার পরে
এবার আবার হবে তারা। কিন্তু কিছুদিন আগেও তোমার ইন্দ্রাশিসের ছবিটাও কিন্তু একটা
ইন্দ্রাশিসের ছবিটা, অফকোর্স ইন্দ্রাশিসের ছবিটা ওয়াজ ভেরি অ্যাক্লেম, দারুণ, অনেকে আমাকে খুব ভালো বলেছে। কিন্তু এটাতে আর একটু বেশি, আর একটু বড়, একটু বড় বাজারের ওপর এটা হবে।
একটা আরেকটু বেশি মাইলেজ।
ওটা খুবই, ইন্দ্রাশিস ভীষণ আনকম্প্রোমাইজিংলি ওই ছবিটা করেছিল, ওইভাবেই ছবিটা করতে চেয়েছিল। কিন্তু আমি বলতে চাইছি, ধর আমি সঙ্গী করেছিলাম, সঙ্গীতে তো আমি আর জিৎ দুজনে মিলে ফাটিয়ে পারফর্ম করেছিলাম, প্যারালাল হিরো ছিলাম এবং ছবিটা হিটও করেছিল। কিন্তু তারপরেও আমার এবিলিটি নিয়ে দর্শক, আমার ক্রুরা, আমার ডিরেক্টর, আমার কো অ্যাক্টর, অ্যাক্ট্রেস, তার প্রত্যেকে আমার প্রশংসা করেছিল। কিন্তু কোনো বড় প্রোডাকশন আমার সাথে কাজ করতে রাজি হয়নি।
কাজ দেখার পর বা গান নিয়ে এখন ধীয়ের সঙ্গে কোনো আলোচনা হয়? ধী কিছু বলে?
ধী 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 এত এনগ্রসড ওর কাজে, এত এনগ্রসড ধী যে ও খুব হার্ডলি he Gates time.
আজকের সময়
কিন্তু লাস্ট একটা কথা ওর সাথে আমার পার্সোনালি এটা হয়েছে, আমি সেদিনকে 2-3 দিনের জন্য এখানে এসেছিলো, মিট করতে এলো। তো আমি সেদিনকে আমার বাড়িতে একজন ডিরেক্টর, স্ক্রিপ্ট রাইটার, অ্যাক্টাররা সব এসেছে, এসে বসেছে। ও আমাকে বলেছিল টাইমটা এ করতে। ও খানিকক্ষণের মধ্যে গিয়ে কথাবার্তা বলে দেখে টেকে মিনিট 15-20 থাকার পরে আমার কাজ আছে বলে বেরিয়ে গেছিলো। পরে আমাকে আমি রুচিরা যখন গেছিলাম দেখা করতে, তো ভেতরে ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে আমাকে একটা ছোটো বকুনি দিয়েছে, হ্যাঁ, যে আমি যখন তোমার সাথে দেখা করতে যাব তখন তুমি অন্য কোনো কাজ, কারণ আমি সেদিনকে আমার নিজের কিছু কেরিয়ার নিয়ে কথা বলবো বলে তোমাকে ভেবেছিলাম, সেটা আমি কথাটা বলতে পারিনি because of you are with your friends. তো হতে পারে তোরা তোমার ফ্রেন্ডস, কিন্তু আমি এক্সপেক্ট করেছিলাম যে আমি তোমার সাথে আলাদা কথা বলবো।
সব মিলিয়েই আর কি শিলাজিৎদার সঙ্গে আড্ডা মানেই আমরা জানি সেই আড্ডা না ঠিক শেষ হতে চায় না। তাই শিলাজিৎদা যখন রয়েছে, জাস্ট তুমি একটা কলি দর্শকদের জন্য, সেটা তুমি দর্শকদের কি বলবে ছবি দেখা?
এখন তো একটাই গান চলছে বাজারে, আমি বসে থাকি প্রায় এই সন্ধেবেলায়, আকাশের গায়ে লেখা অযোগ্য আমি, মেনে নিতে শিখে যাই বয়ে বেড়ানোর দায়, ঢেকে রাখি ক্ষত দাগ অপরাধ বেনামি।
যত ভাবি ভুলে গেছি, তবু চুপি চুপি খোঁজে সে আমায়। কত দূরে চলে গেছি, তবু চুপি চুপি ডাকে সে আমায়।